উমাইয়া ইবনে খালফ বলে, বিলাল তোর জান কেড়ে নিব, তোরে মেরে ফেলবো। হযরতে বিলাল ডাক দিয়ে বলেন, চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, আমার জান যেতে পারে, প্রাণ যেতে পারে, একটা দুইটা প্রাণ নয়, হাজার জান নবীর কদমে আমি কুরবান করতে প্রস্তুত। ইসলামের জন্য হাজার বিলাল কুরবান হতে প্রস্তুত, কিন্তু নবীজির কালমা আমি ছাড়তে পারবো না। সুবহানাল্লাহ। চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। বলেন, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, তোমাকে ভুলি আমি কেমন করে। আমি আজান দিলে নবী আসে, আর এখন যদি আমি আজান দিই নবী আসবে নাকি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ যখন শুরু করে দিল, মদিনার ছোট ছোট আবাল বৃদ্ধা বনিতা, ছোট ছোট কিশোরগুলো দৌড়ে দৌড়ে চলে আসতে লাগলেন, বলতে লাগলেন, নবীর মুয়াজ্জিন বোধহয় এসেছে, বিলালের আজান শুনতে পাচ্ছি। আল্লাহ, যিনি ইসলামের প্রথম মুয়াজ্জিন, সাহাবীদের মধ্যে সবচাইতে গরিব সাহাবী, ইথিওপিয়া থেকে ইসলামের সুশীতল ছায়া তলে এসেছেন, নবীজির কালমা পড়েছেন, মুসলমান হয়েছেন। সুবহানাল্লাহ। কোন পরনে ছিল শুধুমাত্র একটা ধুতি, এত গরিব সাহাবী, শুধুমাত্র একটা লুঙ্গি ছিল, আর কিছু ছিল না, আর কিচ্ছু ছিল না, শুধুমাত্র একটা লুঙ্গি। আমাদের কাছে যে আছে এখন, এরকম কেউ কি আছে? আমাদের শুধুমাত্র একটা লুঙ্গি আছে, আর কিচ্ছু নাই, এরকম কি কেউ কি আছেন? হযরতে বেলাল নবীজির সাহাবী, দেখতে একেবারে কালো, কিন্তু অন্তরটা একেবারে দবদবে সাদা। সুবহানাল্লাহ। কোন নবীজির কালমা পড়ার কারণে উমাইয়া ইবনে খালফ এত নির্যাতন, এত জুলুম, এত অত্যাচার করেছেন। উমাইয়া ইবনে খালফের গোলাম ছিলেন, মারতে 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 একেবারে হযরতে বিলালের জান চলে যাবে, প্রাণ চলে যাবে। উমাইয়া ইবনে খালফ বলে, এই বিলাল, তুই নবীর কালমা ছাড়, না হই তোর জান কেড়ে নেব। উত্তপ্ত মরুর বালির মধ্যে তাকে শোয়াই দিয়েছে, ইট দিয়ে আবার চাপা দিয়েছে, গরম লোহার শিক জিহ্বার ভেতর ঢুকিয়ে দিয়েছে। হযরতে বিলাল তুতলিয়ে তুতলিয়ে কথা বলতো, জিহ্বা যে তেতলিয়ে দিয়েছে, ভালো করে কথাও বলতে পারতো না, বলতো আহাদ আহাদ, এভাবে শুধু আহাদ বলতো, শুদ্ধভাবে কথাও বলতে পারতো না। কিন্তু ইসলামের প্রথম মুয়াজ্জিন বানিয়ে দিয়েছেন কে?
উমাইয়া ইবনে খালফ বলে, বিলাল তোর জান কেড়ে নিব, তোরে মেরে ফেলবো। হযরতে বিলাল ডাক দিয়ে বলেন, চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, আমার জান যেতে পারে, প্রাণ যেতে পারে, একটা দুইটা প্রাণ নয়, হাজার জান নবীর কদমে আমি কুরবান করতে প্রস্তুত। ইসলামের জন্য হাজার বিলাল কুরবান হতে প্রস্তুত, কিন্তু নবীজির কালমা আমি ছাড়তে পারবো না। সুবহানাল্লাহ। নবীজির কালমা আমি ছাড়তে পারবো না। এত নির্যাতন, এত জুলুম, এত অত্যাচার। নবীজি ডাক দিয়ে বলেন, ওগো আবু বকর, তুমি একটা ব্যবস্থা করো। এই উমাইয়া ইবনে খালফ বিলাল কালমা পড়ার কারণে এত কষ্ট, এত জুলুম, এত অত্যাচার করছে, আমার বিলালের তার সহ্য হয় না। সিদ্দিক আকবর অনেক টাকার বিনিময়ে উমাইয়া ইবনে খালফ থেকে কিনে ক্রয় করে আজাদ করে দিলেন। বেলালে তুঝ পর নিসারে যাবো কে খুদ নবী নে তুঝে খরিদা। জোরে জোরে বলবেন নাকি সুবহানাল্লাহ। বিলাল তুঝ পর নিসারে যাবো কে খুদ নবী নে তুঝে খরিদা, নসিব হো তো নসিব ऐसी, गुलाम हो तो गुलाम वैसा, নসিব হো তো নসিব ऐसी, গুলাম হো তো গুলাম वैसा। সেই জন্য গোলাম হতে হলে, আশিক হতে হলে, নবীর প্রেমিক হতে হলে হযরতে বিলালের মতো হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা বলেন? হযরতে খাব্বাবের মতো হওয়া লাগবে। উত্তপ্ত মরুর আগুনের কয়লার মধ্যে তাকে নিক্ষেপ করে দিয়েছেন। হযরতে খাব্বাব নবীজির কালমা পড়ার কারণে একেবারে আগুনের কয়লার মধ্যে নিক্ষেপ করেছেন। তার রক্ত মাংসগুলো গলে গলে চর্বি পর্যন্ত বের হয়ে গেছে। সেই চর্বির ভেতর থেকে আওয়াজ আসে, জান যেতে পারে, প্রাণ যেতে পারে, কিন্তু আমি নবীজির কালমা ছাড়তে পারবো না। সেই গোস্তর টুকরাও কথা বলে, সেই মাংস কথা বলে, সব জান কুরবান করতে প্রস্তুত, সব ছাড়তে পারি, জান কুরবান করতে প্রস্তুত। নবীজির কালমা কি ছাড়া যাবে? জোরে বলেন, নবীজির কালমা কি ছাড়া যাবে? বিলালকে সিদ্দিক আকবর ক্রয় করে আজাদ করে দিলেন। হযরতে বিলাল বলেন, আমি আজাদি চাই না, আমি নবীর গোলামিতে স্থান পেতে চাই।
যে কালো মানুষটাকে তো সম্মান দিয়েছেন, নবীজি বলছেন, এই বিলাল, তুই কালো হতে পারিস, তোর বংশ পরিচয় না থাকতে পারে, তুই গোলাম হতে পারিস, তুই ভালোভাবে কথা বলতে নাও পারিস, তোর কলিজার ভিতর নবীর প্রেম থাকার কারণে, ইসলামের মহব্বত থাকার কারণে, যা বিলাল, তোরে আমি ইসলামের প্রথম মুয়াজ্জিন বানাই দিলাম, তোরে আমি ইসলামের প্রথম মুয়াজ্জিন বানাই দিলাম। সেখানে শেষ নয় বিলাল, তোর অন্তরে নবীর প্রেম থাকার কারণে, ইসলামের প্রেম থাকার কারণে, যা বিলাল, তুই খানায় কাবার উপরে উঠে আজান দে। আল্লাহু আকবার। হযরতে বিলাল ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন তো আমি আজান দিলাম কাবাকে সামনে রেখে, এখন তো আমি কাবার উপরে, এখন তো আমি কাবার ছাদে, এখন কোন দিকে ফিরে আজান দিব? নবীজি বলছেন, ওগো বিলাল, তুমি এতদিন আজান দিয়েছো কাবাকে সামনে রেখে, আর এখন তুমি আজান দিবে কাবার দিকে ফিরে। কাবা কা কাবা কুয়ে মুহাম্মদে, কাবা কা কাবা কুয়ে মুহাম্মদে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আই নসিমে কোয়ে মুহাম্মদে, আই নসিমে কুয়ে মুহাম্মদে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আই নসিমে, আই নসিমে। আমার নবী তো কাবার কাবা, আমার নবী তো কিবলার কিবলা। কত বলেন ঠিক কিনা বলেন? নবীজি নামাজের সিজদায় চলে গেলেন। নবীজি চিন্তা করতে লাগলেন, মন খারাপ, যদি আমার জন্মস্থান খানে কাবার দিকে যদি আমার কিবলা হতো তাহলে আমার একটু ভালো লাগতো। আল্লাহ রব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠাই দিলেন, ওগো জিব্রাইল, তাড়াতাড়ি আমার নবীকে খুশ খবর দিয়ে দাও, 2 রাকাত নামাজ পড়েছেন বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে। মুসলমানদের প্রথম কিবলার নাম কি? জোরে বলেন কি? যেটা নিয়ে আজকে ফিলিস্তিনের সাথে, ইহুদিদের সাথে, ইসরায়েলের সাথে যুদ্ধ, ঠিক কিনা কথা বলেন? হে জোরে বলেন ঠিক কিনা বলেন? এটা হচ্ছে মুসলমানদের প্রথম কিবলা। নবীজি নামাজের সিজদায় চলে গেলেন বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়ে। এ জিবরাইল আমিন, তাড়াতাড়ি যাও, 2 রাকাত নামাজ বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে পড়েছে, আর 2 রাকাত যেন আজকে থেকে বাকি 2 রাকাত থেকে শুরু করে বাকি সারা জীবন খানায় কাবার দিকে যেন নামাজ পড়ে।
নামাজের মধ্যে ফিরে গেলেন নবী। দুই রাকাত নামাজ পড়েছেন আর দুই রাকাত খানে কাবার দিকে। নবীর ইচ্ছাকে প্রাধান্য দিয়েছেন স্বয়ং রব্বুল আলামিন। সুবহানাল্লাহ কোন। আমার নবী যদি না হতো কাবা হতো, নবী যদি না হতো কাবা হতো না, কোরআন পেতাম না, হাদিস পেতাম না। আজকে আমরা এই যে হাদিস পড়ি, মাদ্রাসায় পড়ি, আমরা কোরআন পেলাম, আমরা নামাজ পেলাম, আমরা তাহাজ্জুদ পেলাম, রোজা পেলাম, যাকাত পেলাম। আজকে আমরা ঈদুল ফিতর পেলাম, ঈদুল আযহা পেলাম। নবী না আসতো এগুলা কোনো কিছু আসতো না। কথা বলেন ঠিক কিনা বলেন? হজ পেতাম না, যাকাত পেতাম না, কোনো কিছুই পেতাম না। নবী এসেছে, সব এসেছে। সুতরাং ওই নবীর ভালোবাসা, ওই নবী হচ্ছে সকল কিছুর সেরা। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার নবী কাবার কাবার, আমার নবী কিবলার কিবলা। ও বিলাল, তুমি এতদিন আজান দিয়েছো কাবার দিকে ফিরে, কত তুমি কাবার উপরে কোন আজান দিবে কাবার দিকে ফিরে। সুবহানাল্লাহ কোন। নবীজির যখন ইন্তেকাল হয়ে গেল, ঘটনাটুকু ভালো করে খেয়াল করবেন। নবীজির ইন্তেকাল হয়ে গেছে, সিদ্দিক আকবর পাগল হয়ে গেছে, ফারুক আজম পাগল হয়ে গেছে, হযরত উসমান গনি যুন্নুরাইন পাগল হয়ে গেছে, মাওলা আলী শেরে খুদা হাসান হুসাইন ফাতেমা তুজ জাহরা পাগল হয়ে গেছে। মদিনার অলিতে গলিতে শুধু কান্না আর কান্না, বাল বৃদ্ধা বনিতা মুরব্বী বাবারা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে লাগলো। মদিনার জমিনে সুখের মাতম উঠে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? হযরত বিলাল পাগল হয়ে গেল। যেই বিলাল বলতে লাগলেন, আমি কালো মানুষটাকে, আমার বংশ পরিচয় নাই, আমি গোলাম মানুষটাকে, গরিব মানুষটাকে তো সম্মান দিয়েছেন, নবীজি আমাকে তো ইজ্জত দিয়েছেন, যেই নবী আমাকে ইসলামের প্রথম মুয়াজ্জিন বানিয়ে দিয়েছেন, আজকে সেই নবী নাই, আমি কিভাবে এই মদিনা থাকতে পারবো? নবীর রওজা দেখলে তো আমি আর সহ্য করতে পারি না। নবীর রওজা দেখলে কলিজা ফেটে যায়। ডাক দিয়ে বলেন, ওগো আবু বকর, আপনি আমাকে বিদায় দেন, আপনি যদি আমাকে বিদায় দেন আমি এই মদিনায় আর থাকবো না, আমি সিরিয়ার মধ্যে চলে যাব, আমি সিরিয়ার মধ্যে চলে যাব। হযরত সিদ্দিক আকবর ডাক দিয়ে বলেন, কি সমস্যা তোমার? তোমার কিসের অভাব? তোমার কিসের অভাব? হে বিলাল, তোমার খাবারের সমস্যা হলে খাবারের ব্যবস্থা করে দিব, তোমার কাপড়ের সমস্যা হলে কাপড়ের ব্যবস্থা করে দিব, তোমার টাকার সমস্যা হলে টাকার ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ কোন। টাকার সমস্যা হলে টাকার ব্যবস্থা করে দিব, তোমার যা যা দরকার আমি সব ব্যবস্থা করে দিব। বিলাল, তুমি চলে গেলে নবী চাকা অবস্থায় যে আজান শুনেছি সে আজান কেমনে শুনবো? আল্লাহু আকবার। হে বিলাল, তুমি কি আমাদেরকে সে আজান থেকে বঞ্চিত করবে? হযরতে বিলাল ডাক দিয়ে বলেন, ও আবু বকর, আপনি আমাকে খাবারের ব্যবস্থা করে দিতে পারবেন, আমাকে টাকার ব্যবস্থা করে দিতে পারবেন, কাপড়ের ব্যবস্থা করে দিতে পারবেন। যেই নবীর কারণে আমি হাবশি গোলাম থেকে বেলাল হয়ে গেলাম, আমি ইসলামের প্রথম মুয়াজ্জিন হয়ে গেলাম, আমাকে এত সম্মান দিয়েছে, আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, সেই মদিনার রসুলকে কি আপনি আমাকে ব্যবস্থা করে দিতে পারবেন? আল্লাহু আকবার। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? বলেন বলেন, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিলে, চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে? বলেন, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, তোমাকে ভুলি আমি কেমন করে। আমি আজান দিলে নবী আসে, আর এখন যদি আমি আজান দিই নবী আসবে নাকি? নবী নামাজে আসবে নাকি এখন আজান দিলে? সিদ্দিক আকবর বুঝতে পারলেন না বেলালকে আর আটকানো যাবে না, বিদায় দিলেন। হযরতে বিলাল চলে গেলেন সিরিয়ার মধ্যে। 1 মাস চাই, 2 মাস চাই, 3 মাস চাই, 6 মাস যখন হয়ে গেল, স্বপ্নের মধ্যে মদিনার রসুল হাজির। ডাক দিয়ে বলেন, হে বিলাল, এ কেমন তোমার বিচার, এ কেমন তুমি পাষাণ হয়ে গেলা, আজকে 6 মাস হয়ে গেল, তোমার কি একবারও কি মনে হয় না আমি নবীর রওজায় জিয়ারতে আসছে? ওগো বিলাল, তুমি কিভাবে আমি নবীর রওজা ভুলে থাকতে পারলে? বিলাল, তুমি কিভাবে আমি নবীর রওজা ভুলে থাকতে পারলে? বিলাল আয় আয় বিলাল, তুই আমি নবীর রওজায় আয়। তুমি জীবন, তুমি মরণ, হাদার ঘরে তুমি আপন, তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মুদের পারের তরি, বলো তুমি এর তরি, তুমি নিদানে তরানে বালা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হাত তুলে, হাত তুলে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূল। আর একটু জবান খুলে ইয়া রাসূলুল্লাহ, বলো তুমি জীবন তুমি মরণ, বলেন বলেন তুমি জীবন আধার গোরে তুমি আপন, বলো আধার ঘরে তুমি আপন, তুমি মুদের পারের তরি, বলো তুমি মুদের তরি, বলেন তুমি মুদের, আরে তুমি নিদানে তারানে বালা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূল ইয়া রাসূলুল্লাহ। তুমি মোদের হাসার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের হাসার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে গেঁথে রেখেছি প্রেমের মালা ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। হযরতে বিলাল এইবার মদিনার উদ্দেশ্যে সাথে সাথে রওনা হয়ে গেলেন। তাহাজ্জুদের সময় মদিনায় হাজির। সিদ্দিক আকবর ডাক দিয়ে বলেন, নবীর মুয়াজ্জিন এসেছে, নবীর মুয়াজ্জিন এসেছে। ফারুক আজম বলে নবীর মুয়াজ্জিন এসেছে, উসমান গনি বলে নবীর মুয়াজ্জিন বিলাল এসেছে। হযরতে মাওলানা আলী ডাক দিয়ে বলে নবীর মুয়াজ্জিন বিলাল এসেছে। সিদ্দিক আকবর ডাক দিয়ে বলেন, হে বিলাল, আজকে কতদিন হয়ে গেল নবীর অবস্থায় যে আজান আমরা শুনেছি সে আজান শুনি না, আজকে শুনবো। সুবহানাল্লাহ। বিলাল তুমি আজান দাও, তোমার কণ্ঠে আমরা আজান শুনতে যাই। বিলাল চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, যে আজান দিলে নবী আসে সেই আজান দিলে কি নবী আসবে নাকি নামাজে? সুবহানাল্লাহ।
নবী আগে আসতো আজান দিলে, আজকে নবী আসবে নাকি আজান দিলে? ফারুক আজম অনুরোধ করলেন, না করে দিলেন। মাওলা আলীও বললেন না করে দিলেন, বললেন না। সাহাবা একরাম চিন্তা করতে লাগলেন, আমরা বুঝাইলে কাজ হবে না, নবীর নাতি হাসান হুসাইনকে লাগবে। সুবহানাল্লাহ। একমাত্র নবীর নাতি হাসান হুসাইন বললে বিলাল হয়তো আজান দিতে পারে। নবীর নাতি হাসান এবং হুসাইনের কাছে চলে গেল, ডাক দিয়ে বলেন, নবীর মুয়াজ্জিন বিলাল এসেছে। সুবহানাল্লাহ। নবীর মুয়াজ্জিন এসেছে, নবীর মুয়াজ্জিন এসেছে। ডাক দিয়ে বলেন, ইয়া হাসান এবং হুসাইন, ওগো হাসান এবং হুসাইন, আপনারা যদি একটু বলেন হয়তো বিলাল আজান দিবে। ইমাম হাসান এবং হুসাইন চলে গেলেন, ডাক দিয়ে বলেন, হে বিলাল, তুমি কেমনে এত বেশি পাষাণ হয়ে গেছো? আজকে কতদিন তোমার কণ্ঠে আজান শুনি না, আজকে আমাদেরকে একটু সেই কণ্ঠে আজান শোনাই, অন্তরটাকে শীতল করে দাও। আল্লাহু আকবার। হাসান হুসাইন অনুরোধ করলেন, সাথে সাথে হযরতে বিলাল বলেন, আর তো না করা যাবে না, কারণ হাসান এবং হুসাইন হলো সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। সুবহানাল্লাহ। যে হাসান হুসাইনের মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত এমন কোনো জায়গা নাই নবী চুমু খায় নাই, এমন কোনো জায়গা নাই নবী চুমু খায় নাই। ওই হাসান হুসেনকে না করা যাবে না, তাদেরকে কষ্ট দেওয়া যাবে না। তাদেরকে যদি কষ্ট দেওয়া হয় স্বয়ং আমার মদিনার রসুল কষ্ট পাবে। তাদেরকে কষ্ট দিলে মদিনার রসুল কষ্ট পাবে। হযরতে বিলাল চলে গেলেন, চাঁদের মধ্যে শুরু করে দিলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে আজান শুরু করে দিলেন। মদিনার বৃদ্ধ বৃদ্ধ মানুষগুলো ঘরের মধ্য থেকে দৌড় মেরে চলে এসেছেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ যখন শুরু করে দিল, মদিনার ছোট ছোট আবাল বৃদ্ধা বনিতা, ছোট ছোট কিশোরগুলো দৌড়ে দৌড়ে চলে আসতে লাগলেন, বলতে লাগলেন, নবীর মুয়াজ্জিন বোধহয় এসেছে, বিলালের আজান শুনতে পাচ্ছি। আল্লাহু আকবার। মুরব্বীরা দৌড়ে দৌড়ে চলে আসতে লাগলেন, নবীর মুয়াজ্জিন এসেছে, নবীর মুয়াজ্জিনের আজান শুনতে পেলাম। সবাই দৌড়ে দৌড়ে চলে আসতে লাগলো। এইভাবে হযরতে বিলাল এবার যখন শুরু করে দিলেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যেই মুহূর্তে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা শুরু করে দিল, সাথে সাথে দেখা যায় হযরতে বিলাল বেহুশ হয়ে জমিনে তাপস করে পড়ে গেলেন। আল্লাহু আকবার। নবী নবী কইরাই আমার মরণ যেন হয় গো দয়াল, নবী নবী কইরাই আমার মরণ যেন হয়, ওই মরণে পাইব শান্তি রে, ওই মরণে পাইব শান্তি, লাগবে না রে ভয়। বলেন নবী নবী কইরাই আমার হয় বাংলা, নবী নবী কইরাই আমার মরণ যেন হয় গো দয়াল, নবী নবী কইরাই আমার মরণ যেন হয়। ওই মরণে পাইব শান্তি রে, ওই মরণে পাইব শান্তি, থাকবে না রে ভয়। নবী নবী কইরাই আমার মরণ যেন হয় গো দয়াল, নবী নবী কইরাই আমার মরণ যেন হয়। ওই নামেতে আছে রে জাদু, যতই জপি লাগে রে মধু। নবী নাম আছে রে জাদু, যত জপি লাগে রে মধু। জয়পা জয়পা আশিকেরা, জয়পা জয়পা আশিকেরা, নামের মধু লয়, ঠিক কিনা? নবী নবী কইরাই আমার মরণ যেন হয় গো দয়াল, নবী নবী কইরাই আমার মরণ যেন হয়। নবীর নাম যার লাগে বুঝা, আল্লাহ দিব তারে সাজা গো। কথা বলেন, দুহাত তুলে বলেন, ঠিক কিনা? নবীর নাম যার লাগে বোঝা, সাবধান সতর্ক, আল্লাহ দিব তারে সাজা গো, আল্লাহ দিব তারে সাজা গো। মানুষ রূপে শয়তানে তারা, কথা বলেন ঠিক কিনা? মানুষ রূপে শয়তানে তারা নবীর উম্মত নয়। নবী নবী কইরাই আমার মরণ যেন হয় গো দয়াল, নবী নবী কইরাই আমার মনন যেন হয়। আসুন না সেই নবীকে একটু মহব্বতের সাথে দাঁড়িয়ে সালাম।